নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা মাইসুরুতে এসে কোথায় থাকলাম, একদিনের কিভাবে মাইসুরু ট্যুর প্ল্যান করলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Mysuru থেকে আমরা কিভাবে Ooty পৌঁছালাম। তো আমি আগেই বলেছি আমরা মধ্যবিত্ত বাঙালি, কোথাও ঘুরতে যাওয়ার আগে আমাদের বাজেট প্ল্যানটাও কিন্তু করে নিতে হয়। তো Mysuru থেকে Ooty যাওয়ার জন্য যদি প্রাইভেট কার বুক করে যাওয়া হয় সেক্ষেত্রে খরচ পড়ে 4 থেকে 4,500 টাকার মতো। সেই জন্য আমরা ভাবলাম এই যাত্রাটা আমরা বাসেই করব। আমাদের হোটেল মালিককে জিজ্ঞাসা করে জানতে পারলাম মাইসুরুতে দুটো বাস স্ট্যান্ড, একটা bus stand city bus stand, যেটা আমি আগেই আপনাদের ঘুরে দেখিয়েছি, যেগুলো লোকাল ট্যুরের জন্য। আর একটা বাস স্ট্যান্ড হচ্ছে KSRTC bus stand. এই বাস স্ট্যান্ডটার থেকে যত দূরপাল্লার বাস যাত্রা সেগুলো করা হয়। তো সকাল 8:30টায় আমাদের প্রথম বাসের টাইম ছিল Mysuru to Ooty। সেই জন্য আমরা 8টা নাগাদ একটা ওলা অটো 40 টাকা দিয়ে বুক করে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। আমাদের হোটেল থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব ছিল 1 কিলোমিটার। তো এখানে অনলাইনেও টিকিট কাটা যায়, কিন্তু যেহেতু এখানে এসেও অ্যাভেলেবেল সিট পাওয়া যায় সেই জন্য আমরা এখানে এসেই দুজনের টিকিট কেটে নিয়েছি। দুজনের টিকিটের খরচা পড়েছে 342 টাকা। আর 8:30টায় টাইম ছিল বাস ছাড়ার, একদম এক্স্যাক্ট টাইমে কিন্তু বাসটা ছেড়ে দিয়েছে। প্রথমে ভাবছিলাম যে 5 ঘন্টার যাত্রা কিভাবে কাটবে, মানে এতক্ষণ কিভাবে বাসে বসবো, সময়টা মনে হয় ঘুমিয়ে কাটাতে হবে। কিন্তু শহর থেকে বাসটা যেই ছাড়লো আর বাসটা যেই এসে পৌঁছালো বান্দিপুর ফরেস্টে, তখন চোখ থেকে সমস্ত ঘুম, শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। চারিদিকে মানে ঘন জঙ্গল, মাঝখানে পাহাড়ি রাস্তা, সুন্দর প্রাকৃতির মনোমুগ্ধকর হাওয়া, বন্য জীবজন্তু, সব কিছুর সৌন্দর্য যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আমরা এখানে অনেক জন্তু জানোয়ারের দেখা পেয়েছিলাম, সেগুলো ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ ক্যামেরাটা তো সবসময় হাতে নিয়ে বসেছিলাম না, যেই একটু দেখা পাচ্ছি যেই ক্যামেরা বার করছি আবার চলে যাচ্ছে, কারণ রোড সাইডে তো জন্তু জানোয়ার অতটা থাকে না, বেশিরভাগ ঘন জঙ্গলে থাকে, সেই জন্য সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। এখানে আমরা হরিণ, হাতি, ময়ূর, অনেক জন্তু জানোয়ারের দেখা পেয়েছিলাম। এখন যাচ্ছি পাইন ফরেস্টের পাশ দিয়ে, আর এখানে নীলগিরি পর্বত, পাইন ফরেস্ট, ইউক্যালিপটাসের গাছ, অনেক কিছু দেখা যায়, মানে সব কিছু মিলেমিশে একটা দারুণ মানে প্রাকৃতিক পরিবেশ।
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें। शब्दों के पहाड़ों पे लिखी दास्तां। हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें। शब्दों के पहाड़ों।
তো 5 ঘন্টার একটা লম্বা জার্নি শেষ করে আমরা অবশেষে এসে পৌঁছালাম তামিলনাড়ুর উটিতে। আর উটিতে এটা যে রোডটা দেখাচ্ছে এটা Mysuru থেকে উটির যে মেন রোড। আর আমরা অনলাইনে এখানে একটা হোটেল বুক করে রেখেছিলাম, তো তার সামনেই আমরা বাস থেকে নেমে গেছি। এখান থেকে আর 1 কিলোমিটার গেলেই উটির বাস স্ট্যান্ড। তো আমাদের যেহেতু হোটেলের সামনে দিয়ে গাড়িটা যাচ্ছিল সেই জন্য আমরা এখানেই নেমে গেছি। তো চলে এসেছি হোটেলে। পরের ভিডিওতে হোটেলের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে এইটুকুই দেখালাম। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। টাটা।